আসসালামু তো এলাকার বাসিন্দা আমার ছয় নং চিপাকলি ইউনিয়নের পตรং ভবন 683 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং আমার জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ আসসালামু আলাইকুম আজ আমি আমার দলের একিং চেয়ারপারসন জনাব তারেক রহমান নির্দেশনা অনুযায়ী ধানের শীষের প্রচারণা করতে ঘরে ঘরে লিফলেট বিতরণ করেছি দীর্ঘ সতেরো বছর আমরা সৈরাচারের রোশানলের শিকার হয়ে কোন সভা সমাবেশ এভাবে ঘরে ঘরে গিয়ে প্রচারণা কিছুই করতে পাইনি। যেখানে আমাদের ভোটের অধিকারই নিয়ে নেওয়া হয়েছিল সেখানে আমরা আসলে ভোটের চিন্তাও করতে পাইনি। এখন আমাদের ভোট দেওয়ার সময় এসেছে আমরা দীর্ঘ সতেরো বছর পরে ফেব্রুয়ারিতে একটি নির্বাচন আমরা আশা করছি যেখানে বলা হচ্ছে যে এখানে নির্বাচন হবে সেই নির্বাচনে ধানের শিষের প্রার্থী হয়ে যিনি এখানে নির্বাচন করবেন সেই ক্ষেত্রে তার জন্য আপনারা ধানের শিষের পক্ষে প্রচারণা চালাবেন এখন থেকে আপনারা প্রচারণা করুন ধানের শিষের পক্ষে ধানের শিষের পক্ষে ভোট চেয়ে ধানের শিষকে জয়যুক্ত করবেন সকলের কাছে আমার আকুল আবেদন হচ্ছে আমার দেশপাতা বেকম বেগম খালেদা জিয়ার পক্ষে ধানের শীষের গ্রন্থের প্রচারণা করুন আমার নেতা দেশ তারেক রহমানের পক্ষে ধানের শিশের প্রচারণা করুন ধানের শীষকে জয়যুক্ত করুন ধানের শীষকে জয়যুক্ত করে সরকার গঠনে সহযোগিতা করুন আমাদেরকে আমরা একত্রিশ দফা নিয়ে কাজ করছি যে একত্রিশ দফা সম্পর্কে আপনারা ইতিমধ্যে জেনেছেন এখানে অনেক সংস্কারের কথা বলা হয়েছে যে সংস্কারে শুধু দেশের উন্নয়ন ঘরে ঘরে নারী পুরুষ শিশু আমাদের চিকিৎসা সেবার সকল সংস্কারের কথা বলা হয়েছে সকল সংস্কার যদি আমরা চাই দীর্ঘ সতেরো বছর যে অধিকারগুলো থেকে আমরা বঞ্চিত হয়েছি সেই অধিকারগুলো যদি প্রতিষ্ঠিত করতে চাই তাহলে ধানের শিশের কোনো বিকল্প নাই আমরা এখানে কোনো ভাই বোন কিছুই চিনব না আমরা শুধু চাইব, ধানের শিশের বিজয় ধানের শিশের পক্ষে ভোট দিব ধানের শিশের পক্ষে ভোটে প্রচারণা চালাবো সকলে ভালো থাকবেন বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম